আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব গরুর মাংস দিয়ে বাঁধাকপি ভাজি। আর এই কয়েক টুকরো গরুর মাংস দিয়ে আজ আমি বাঁধাকপি ভাজি করব। আমি যখন গরুর মাংস রান্না করেছিলাম তখন ওইখান থেকে এই কয়েক টুকরো গরুর মাংস তুলে রেখেছিলাম বাঁধাকপি ভাজি করার জন্য, তাই আলাদাভাবে আর এখন সিদ্ধ করতে হবে না। এইদিকে আমি শিলপাটাতে মাংসগুলোকে একটু থেতলে জুড়ো করে নিচ্ছি। আর যেহেতু বাজারে দ্রব্যমূল্যের দাম যে হারে বেড়েছে, গরুর মাংসের দামও কিন্তু কোনো অংশে কম নয়। তো আমাদের মতো গৃহিণীরা কিন্তু যে কোনো পরিস্থিতিতে হোক, যে কোনো অবস্থায় হোক, কোনো না কোনোভাবে নিজের সংসারটাকে সুন্দরভাবে চালিয়ে নিতে পারে আর প্রিয়জনের চাহিদাটাও পূরণ করে নিতে পারে, তাই না? এই তো এইদিকে মাংসগুলো জুড়ো করা হয়ে গিয়েছে। কয়েক টুকরো গরু মাংস থেকে এখন কতগুলো মাংস হয়ে গিয়েছে। যাই হোক, এখন আমি চলে যাব রান্নায়। এইদিকে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। তেলটা হালকা একটু গরম হয়ে আসার পরে এখানে দিয়ে দিয়েছি গোটা গরম মশলাটা। গোটা গরম মশলাগুলোকে হালকা ভেজে নেব। এরপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকেও আমি একটু হালকা ভেজে নেব। তারপরে দিয়ে দিব 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা। আর আমি সব সময় বাটা মশলাটাকে তেলে দিয়ে একটু হালকা ভেজে নিই, তাহলে কাঁচা গন্ধটা থাকে না। এরপরে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে অল্প একটু পানি দিয়ে দিয়েছি মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। এরপর আমি দিয়ে দেবো এক এক করে গুঁড়া মশলাগুলো। এখানে আমি দিয়ে দিয়েছি আধা চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচ গরম মশলার গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া। এইবার ভালো করে আমি মশলাগুলোকে কষিয়ে নেব যতক্ষণ না তেলটা উঠে আসে। তারপর ভালো করে যখন তেলটা উঠে আসবে তখন আমি দিয়ে দেব গরুর মাংসগুলোকে। ঝুরা করা গরুর মাংসগুলো দেওয়ার পরে মশলার সাথে ভালো করে কিছুক্ষণ নেড়েচেড়ে মিক্স করে নেব। তারপরে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখানে আমি কিছু আলু দিয়ে দিয়েছি। আর গরু মাংস দিয়ে বাঁধাকপি ভাজি করার সময় আমি অল্প কিছু আলু দিয়ে থাকি। আর যেহেতু এটা আমার পছন্দ অনুযায়ী আমি দিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আর শুধু বাঁধাকপি দিয়ে গরু মাংস ভাজি করে নিতে পারেন। তো এরপরে আমি অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ আলু আর মাংসটাকে কষিয়ে নেব। পানিটা যখন শুকিয়ে আসবে তখন আমি দিয়ে দেব বাঁধাকপি। আর এই পর্যায়ে কিন্তু আমি কোনো পানি দেব না, শুধু এই বাঁধাকপির যে পানিটা বের হবে সেই পানি দিয়ে আমি সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট করে ফেলবো। তাই এই পর্যায়ে আমি চুলার আগুনটা একদমই লোতে রেখেছি। তারপরে ভালো করে নেড়েচেড়ে মাংসের সাথে বাঁধাকপিটা মিক্স করে নিয়েছি। এরপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ এটাকে জাল দিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দুটো টমেটো কেটে দিয়ে দিয়েছি। আবারও ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ জাল দিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ।
আর কাঁচামরিচ দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল দিয়ে নিয়েছি। এই তো ঝুড়ো করা গরুর মাংস দিয়ে বাঁধাকপি ভাজিটা প্রায় কমপ্লিট। এখন আমি কিছু ধনিয়া পাতা অ্যাড করে দেব। তারপরে ভালো করে নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলার আগুনটা অফ করে দেব। এইভাবে ঝুড়ো করা গরুর মাংস দিয়ে বাঁধাকপি ভাজি গরম গরম ভাতের সাথে ভীষণই মজা লাগে। প্রতিটা নলায় নলায় আপনার মুখের সাথে মাংসটা লাগে আর খেতে দারুণ লাগে। তো আজকের আমার এই ঝুড়ো করা গরুর মাংস দিয়ে বাঁধাকপি ভাজির রেসিপিটা কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে বাসায় ট্রাই করে দেখবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।